বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
বেবি শোনো না।
হ্যাঁ বেবি বলো।
আচ্ছা আইফোন 13 কত টাকা দাম?
এই 1.5 লাখ টাকার মতো।
ওরে আমার বাবুটা, I love you so much. এখন
এখন এখন আমার একটা কিডনি থাকবে না।
Bye bye tata.
এই তুমি খালি পায়ে কেন? আজকেও জুতা চুরি হয়েছে?
নেসে জানি কোন শালা সুধীর ভাই।
গালি দাও কেন? জুতা চোর তো ধরতে পারো না।
বিয়ের সময় একবার চোর ধরে 10,000 জরিমানা দিছে, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে আবার জরিমানা দেবো?
আল্লাহ, কারে বিয়ে করলাম, গাধা একটা।
এই আমি পার্লারে গেলাম, ফিরতে দেরি হবে।
তুমি এত সুন্দর, তোমার পার্লারে যাওয়ার কি দরকার সেটাই তো বুঝি না।
কি বলো সত্যি? আমি ন্যাচারালি সুন্দর।
এতটাই সুন্দর যে পেতনি দেখেও গর্ব করে বলে আমার বড় বোন যাচ্ছে।
তোর জাত গোষ্ঠী পেতনি।
এই কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোন না ছিনতাইকারী নিয়ে গেছে।
তুমি চিন্তা করো না, আল্লাহর পাপের শাস্তি এই দুনিয়াতেই দিবে।
আল্লাহ ওরে এই দুনিয়া শাস্তি দিবে তো?
কেন দিবে না? তোমাকে বিয়ে করে আমি শাস্তি পাচ্ছি না?
এই কি বললা তুমি?
যাক, অবশেষে আমাদের প্রেমের ফুল বাসর ঘরে ফুটলো।
মুই তো কোনোদিন হপনেও ভাবি নাই যে মোগো বাসর ঘর হইবে।
এই তুমি খাটের তলে কি করো? আম্মা নক করছে তো।
আল্লাহ বাঁচাইছে, মুই তো বুঝলাম পুলিশে রেড দিছে।
আচ্ছা বলো তো, একটা পুরুষ মানুষ জীবনে কি চায়?
এমন একটা বউ যে সবসময় ভালোবাসবে, এমন একটা বউ যে বাচ্চাদের খেয়াল রাখবে, এমন একটা বউ যে সংসার সামলাবে।
শুধু এতটুকুই, আর কিছু না?
আর কি, তিন বউ মিলেমিশে থাকবে।
চারটা বিয়ে ফরজ।
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye tata good bye.
এই আজকে অনেক গরম পড়ছে, মশারি টানাতে হবে না?
তুমি বললেই হবে? কি পরিমাণে মশা পড়ছে দেখছো?
মশাই খেলে আমারে খাবে, তাতে তোমার কি?
কি বলো এগুলো? তোমার প্রতি কি আমার কোনো দায়িত্ব কর্তব্য নাই?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য।
তোমার রক্ত শুধু আমি খাবো, আর কেউ না।
কি রে, কি হয়েছে, কাঁদতেছিস কেন?
পদ্মা সেতু দিয়ে একটা বাস টুস করে পড়ে যাওয়ায় 20 মহিলার মৃত্যু।
বলিস কি, ওর ভিতর কি তোর বউ ছিল নাকি?
আরে না।
তাহলে তুই কাঁদতেছিস কেন?
ওই বাসেই আমার বউর যাওয়ার কথা ছিল, বাস মিস করছে।
Bye bye tata good bye.
Hello, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি, ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি। I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে।
আজকাল দেখি ভদ্র হয়ে গেছো, কাহিনী কি?
আরে গিন্নি, আমি খারাপটা ছিলাম কবে সেটা বলো।
আগে তো ফাঁক পাইলেই পাশের বাসার ভাবিকে দেখতাম, এখন কি চোখের সমস্যা সমাধান হয়ে গেছে?
তখন তো আমার চোখের সমস্যা ছিল, এখন দেখার বাকি আছে কি যে দেখবো?
এই তুমি কি দেখছো?
Bye bye, tata.
এই তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata, good bye.
ভাবছি বিনা ঢঙের একটা সেরি পটামু, কিন্তু ঢং ছাড়া সেরি তো খুঁজে পাইতেছি না।
ঢং বন্ধ করতে বলতেছ? মেয়েরা তো জন্মগত ডঙ্গি হয়, ঢং আবার কেমনে বন্ধ করে মেয়েরা?
এই এক গ্লাস পানি দিবা?
তা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন রাত 24 ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইড়া খাটাস।
হ্যালো,
এই বিকেলে মনে করে স্টেশনে আমাদেরকে নিতে এসো।
আমাদের তোমার সাথে আবার কে আসতেছে?
আম্মার শরীরটা ভালো না, তাই আম্মাকে সাথে করে নিয়ে আসতেছি।
তার মানে ঝড়ের সাথে বজ্রপাত হবে।
বাসায় আসি তখন বুঝবা কি হবে।
Bye bye, tata.
না রে ভাই, দিতে পারবো না, তুই তো জানিস আমি বিবাহিত।
বুঝলাম না, তুমি বিবাহিত বলে কি দিতে পারবে না?
তোমার জিনিস অন্যকে কেমনে দান করব বলো তো?
আরে বাবা, কি চাইছে সেটা বলো না।
দেখো না, এক ব্যাগ রক্ত চাইছে, এটা কি দেয়া সম্ভব?
কি বলতে চাও, আমি তোমার রক্ত খাই?
Bye bye, tata.
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না ভাই, অফিসে যাওয়ার পরে।
Bye bye, tata.
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।